কোন জাত নির্বাচন করেছেন এবং চাষ পদ্ধতি এবং ভালো বাজার মূল্য পেতে গেলে কোন বিষয়গুলো গুরুত্ব দিতে হবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে এই বড় বড় রঙিন ক্যাপসিকাম গুলো দেখছেন, এগুলোর এক একটির ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম। এই ক্যাপসিকাম গুলো চাষ হয়েছে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার একলাসউদ্দিন ভাইয়ের পলিনেট শেড হাউসে। আমাদের অনেক কৃষি উদ্যোক্তা নতুন নতুন এই উদ্যোগগুলো গ্রহণ করছেন, তবে তারা অনেকেই দেখা যাচ্ছে যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তার অন্যতম কারণ হচ্ছে তারা সঠিক জাত নির্বাচন করতে পারছেন না, চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জানেন না এবং কোন সময় চাষ করলে ভালো বাজার মূল্য পাওয়া যাবে এবং কোথায় বাজার বাজার ব্যবস্থাপনা করতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে না জানার কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আজকের এই ভিডিওটাতে মূলত এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব, আশা করি আমাদের সাথেই থাকবেন। একলাসউদ্দিন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো আপনার এই ক্যাপসিকাম বাগান দেখতে এসেছি। তো শুরুতে আমি জানতে চাই যে এই ক্যাপসিকাম সম্ভবত আপনি এবার প্রথম করেছেন, আপনি খুশি নাকি অখুশি সেটা আগে শুনি।
জি জি, আমি প্রথমে করি। না, আমি খুশি, খুশি খুশি।
খুব খুশি। এই যে চমৎকার এত বড় বড় ক্যাপসিকাম হয়েছে, বাজারে তো সাধারণত আমরা এত বড় বড় দেখি না, সেগুলো অনেক ছোট ছোট। তো এই বড় বড় ক্যাপসিকাম রহস্যটা আসলে কি, এটা কোন জাত?
এটা রিগজিয়ন কোম্পানির নেদারল্যান্ডের বাতাসা জাত, ওইটা বাংলাদেশ মিরাশিট ইনপুট করে আর কি, ওই জাতটা।
আচ্ছা, সেই জাতটা আপনি করেছেন।
জি জি জি।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে আমরা কথা বলে জানলাম যে এই যে বড় বড় যে ক্যাপসিকাম, এটা হচ্ছে নেদারল্যান্ডের বিখ্যাত একটি কোম্পানি রিজার্ভ জাওয়ান, যারা বাইরে এক্সপোর্ট করে তাদের এই বীজগুলো, এবং সেই বীজগুলো বাংলাদেশে মিরাসিড কোম্পানি বাংলাদেশে এই বীজগুলো নিয়ে আসে এবং সেই জাতটার নাম হচ্ছে বাচাতা। তো এই জাতটা আসলে এই জাতটার স্পেশাল কিছু বৈশিষ্ট্য হচ্ছে যে এই ক্যাপসিকাম গুলো অনেক বড় বড় হবে, আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যেহেতু এখানে দেখছেন পলিনেট শেড হাউসে এখানে কিন্তু চাষ হয়েছে, এখানে পরাগায়নের যে ব্যাপারটা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন সবজি চাষের ক্ষেত্রে পরাগায়ন না হলে সবজি হবে না, কিন্তু এখানে রিজেক্ট যেমন যে জাতগুলো সাধারণত এক্সপোর্ট করে বা মিরাসিড কোম্পানি যে জাতগুলো নিয়ে আসে সেগুলো কিন্তু আসলে পরাগায়নের কোনো দরকার হয় না, অর্থাৎ এখানে বাইরে থেকে ভ্রমর আসার বা পোকামাকড় আসার কোনো দরকার হয় না। এখানে সেলফ পলিনেটেড হওয়ার কারণে এখানে কিন্তু অটোমেটিক্যালি এই পরাগায়নটা হয়ে যায়, যার কারণে পরাগায়নের ঝামেলা নেই বললে চলে এবং টেনশন ফ্রি ভাবে এত বড় বড় ক্যাপসিকাম হচ্ছে।
হ্যাঁ
এবং দ্বিতীয় যে প্রশ্নটি করব সেটি হচ্ছে যে বাজার ব্যবস্থাপনা। আমাদের অনেক কৃষি উদ্যোক্তাকে দেখেছি যে তারা চাষ করেছেন, চাষ করে কান্নাকাটি শুরু করেছেন, বাজার বিক্রি করতে পারছেন না। এর কারণটা কি? আপনি এটা বিক্রি করতে পারছেন কিনা সেটা একটু বলবেন।
জি, এটা কিন্তু একদম নতুন, বাংলাদেশের জন্য একদম নতুন সবজি এবং অনেক উচ্চ মূল্যের সবজি।
জি,
সেটা বিশেষ করে যে সব মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে না, যে কারণে ওইটা কিন্তু সবাই কিনে না, যে কারণে বাজার ব্যবস্থাটা একটু সমস্যা হয়।
আচ্ছা,
তবে শহরে এটার প্রচুর চাহিদা।
আপনার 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 অবস্থা কি বলেন?
আমাদের স্থানীয় বাজার কিশোরগঞ্জ, আমাদের স্থানীয় বাজার কিশোর কিশোরগঞ্জ প্রথমে কিন্তু ছিল না, মানে আমি কারোর কাছে বিক্রি করতে পারি নাই।
আচ্ছা,
পরবর্তীতে যখন যারা এটা বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করার পরে এখন আমার মানে চাহিদা অনেক বেশি যে আমি দিতে পারতেছি না।
তাই এত চাহিদা।
হ্যাঁ হ্যাঁ আমি দিতে পারতেছি না।
এটা কোথায় আপনি কি কিশোরগঞ্জে বিক্রি করতেছেন না ঢাকায়?
হ্যাঁ কিশোরগঞ্জে না, কিশোরগঞ্জে তো আমি পারতেছি না, পারতেছি না।
আপনার কিশোরগঞ্জে এই চাহিদা। এটা কত টাকা কেজি যাচ্ছে?
এটা বর্তমান তিনশো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা কেজি আপনার এখান থেকে?
জি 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 এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এত চাহিদা।
জি জি।
এটা কিশোরগঞ্জে কোথায় দেবেন? এটা সুপার শপে?
এটা কিশোরগঞ্জে আমাদের একমাত্র সুপার শপ আছে সুগন্ধা ডিপার্টমেন্টাল স্টোর।
আচ্ছা,
ওনারা কিন্তু হাই কোয়ালিটির সব মালামাল বিক্রি করে।
মানে ওনাদের কোয়ালিটিটা ভালো লাগবে।
হ্যাঁ, ওনার কোয়ালিটি ছাড়া বিক্রি করে না।
আচ্ছা,
তো ওনারা আসছিলেন, দেখছে, ওনাদের কোয়ালিটি পছন্দ হয়েছে, তাই ওনারা মানে জি জি আন্তর্জাতিক মান তো ইন্ডিয়া থেকে যেটা, হ্যাঁ ইন্ডিয়া থেকে যেটা ইনপুট হয় সেম মাল, সেম সেম
না এটা যে কোয়ালিটি এটা তো অপছন্দ করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, একবারে এক্সপোর্ট কোয়ালিটি, যেটা আমাদের, হ্যাঁ মানে ঢাকায় যেটা বড় বড় সুপার শপে যে ক্যাপসিকাম মানে ব্যবহার হয় ঠিক সেই ক্যাপসিকাম এটা, সেই মানের।
সেই মানের। এবং এটাই একটু ভালো, কারণ হলো এটা তো ইন্ডিয়া থেকে আসে, পনেরো দিন পর দোকানে আসে, আর এটা তো সাথে সাথে দোকানে আসে।
আর কালারটাও কিন্তু খুবই গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের তিন নম্বর প্রশ্ন হলো, আপনি কত তারিখে এটা রোপণ করেছেন এই চারাগুলো?
জি, এটা ডিসেম্বরের এক তারিখে আমি রোপণ করছিলাম, এক তারিখে।
ডিসেম্বরের এক তারিখে।
জি জি
এখন হচ্ছে এপ্রিল মাস, তার মানে মোটামুটি চার মাস পাঁচ মাসে পড়ে গেছে।
জি।
তো এই এতটা সময় কিভাবে আপনি অপেক্ষা করালেন বা কেন করালেন?
না, আমি প্রথমে খুব কম নিছিলাম, প্রতি গাছে একটা দুইটা নিছিলাম বা কোনো গাছে নেই নাই। এটা নিলাম এই কারণে যে প্রথম অবস্থা খোলা মাঠে তো অনেক ক্যাপসিকাম হবে, কৃষকরা করবে। আর আমারটার প্রথম যে ফুলগুলি আসছিল ফুলগুলি কিন্তু ভেঙে দিছি, প্রথম ফুলগুলি ভেঙে দিছি যেন ওই টাইমে
মানে প্রথম যে ফুল এসেছে সেগুলো ভেঙে দিচ্ছেন। প্রথম ফুলটা কোন মাসে আসছে আনুমানিক?
প্রথম ফুলটা আসছে আমার ফেব্রুয়ারির লাস্টে, এই ইয়া জানুয়ারির লাস্টে এসে গেছে,
বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে, মানে দুই মাসের ভিতরে, রোপণের দুই মাসের পরে
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। হ্যাঁ, জানুয়ারির লাস্ট ফেব্রুয়ারির প্রথম, ওই টাইমটা ফুল ছিল।
ওই টাইমে ফুল ছিল। আচ্ছা,
তখন ওইখানে ফুল ভাঙছি, এর মধ্যে যেগুলি ইয়া বড় হয়ে গেছিল সেগুলি রেখে দিছিলাম।
সেগুলো একটু রেখে দিয়েছেন। আর সম্মানিত দর্শক, এখানে আপনারা যারা নতুন কৃষি উদ্যোক্তা হতে যাচ্ছেন, আপনাকে সবসময় মার্কেট ব্যবস্থাপনা চিন্তা করতে হবে যে আসলে কোন সময় আপনি যে সবজিটা উৎপাদন করছেন সেটার বাজার মূল্য কোন সময় ভালো থাকবে। দেখেন যখন জানুয়ারি ফেব্রুয়ারি মাস কিন্তু ক্যাপসিকামের দাম যেহেতু সব সবাই চাষাবাদ করে এই কারণে দাম কম থাকে। এই কারণে এই ক্লাস ভাই যেটি করেছেন যে ওই সময় তিনি দুই একটা রেখে বাকি ফুলগুলো ভেঙে দিয়েছেন, যেন ফলটা তার আরো দুই মাস পরে আসে, অর্থাৎ এপ্রিলের দিকে আসে। এই সময় যেহেতু মাঠে আমাদের ক্যাপসিকাম নেই বললেই চলে, বা এরকম কোয়ালিটি, এই যে বেস্ট কোয়ালিটি বা এক্সপোর্ট কোয়ালিটি যাই বলি না কেন, এই কোয়ালিটির ক্যাপসিকাম কিন্তু মাঠে নেই বললেই চলে।
আর এটা
তো এই সময় তিনি এই ক্যাপসিকাম সাড়ে তিনশো টাকা কেজি হারে বিক্রি করছেন ওনার বাগান থেকে। এটা কিন্তু আসলে টেকনিক, এই টেকনিক গুলো আপনাদেরকে একটু জানতে হবে। আপনি যদি একই ধাঁচে একই সাথে চাষাবাদ করেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন না। তো ইখলাস ভাইয়ের মতো এরকম টেকনিক আসলে অবলম্বন করতে হবে।
এই হ্যাঁ তৃতীয় সারিতে আসতেছে,
আর এছাড়া আমরা দেখছি প্রথম ধাপ শেষ হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় ধাপের, তাই তো?
দ্বিতীয় ধাপ।
এবং তৃতীয় ধাপ আবার চলে এসেছে, এই যে ছোট ছোট চলে এসেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে আছে আছে,
আচ্ছা, আমরা দেখছি যে তৃতীয় ধাপের ফলন কিন্তু চলে এসেছে
হ্যাঁ, এবং প্রচুর ফুল আছে প্রতিটা, এই যে প্রতিটাতে ফুল আছে।
এবং প্রচুর পরিমাণে ফুলও আছে এবং নিচের দিকের ডালগুলো ছাঁটাই করে দিয়েছেন, তাই না?
জি জি জি।
যাতে মানে সেখানে কোনো ছত্রাকের আক্রমণ না হয়, পোকামাকড়ের আক্রমণ না হয়। আচ্ছা,
আমার পলিনেট হাউসে তো খরচ বেশি হয়, তারপরে এই এই কোম্পানির বীজগুলি কিন্তু অনেক দামি।
আচ্ছা, না ভালো যেহেতু তাহলে দাম তো একটু হবেই।
এই হ্যাঁ, প্রতিটা প্রতিটা বীজেই প্রায় পনেরো বিশ টাকা দাম।
হ্যাঁ, কারণ আপনার কোয়ালিটিটা সেটাও তো অনেক ভালো।
হ্যাঁ, আর বাহিরের পেমেন্ট।
বাইরে যেটা সেটা যদি আপনি বাজারে পঞ্চাশ একশো টাকা কেজি বিক্রি করেন, আর এটা যদি আপনি সাড়ে তিনশো টাকা কেজি আপনার চাহিদা থাকে, তাহলে আপনি একটু দাম বেশি দিয়ে হলেও ভালো তো কিনবেন, তাই না?
জি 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 সেই জন্য আমি কিন্তু প্রথমে সব ফল নেই নাই, সব ফল না নেয় পরীক্ষামূলক কিছু ফল নিয়েছিলাম আমি, ওটা আরো সুন্দর হয়েছিল প্রথম ফলগুলি আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু দ্বিতীয় ব্যাচ।
দ্বিতীয় চার নম্বর প্রশ্নটা হচ্ছে যে আমাদের চাষ পদ্ধতি নিয়ে, যে আপনি এই যে মাটিটা প্রস্তুত করেছেন কতটুকু জমি আছে মোট?
এখানে দশ শতাংশ জমি আছে পরিমাণ।
এই দশ শতাংশ। দশ শতাংশ জমিতে আপনি পলিথিন মালচিং ব্যবহার করেছেন এবং সার কতটুকু ব্যবহার করেছেন এটা আমাদেরকে একটু বলবেন।
জি, সার ব্যবহার করছি ওই যে দশ শতাংশ জমিতে ডিএপি দিছি বিশ কেজি, টিএসপি দিছি সাত কেজি, তারপর ইয়া এমওপি দিছি সাত কেজি,
বিশ কেজি, বোরন,
বোরন দিলাম এক কেজি, ম্যাগনেসিয়াম দিলাম দুই কেজি, জিপসাম দিলাম পাঁচ কেজি, জৈব সার দিলাম কেঁচো কম্পোস্ট দিলাম দুইশো কেজি, তারপরে হ্যাঁ দশ কেজি, দশ শতকে দুইশো কেজি দানাদার বেশ রিজেন্ট ওইটা দিলাম এক কেজি।
ম্যাগনেসিয়াম, জিপসাম, জৈব সার। আচ্ছা, দশ শতকে দুইশো কেজি। আর দানাদার বিষ এক কেজি।
জি হ্যাঁ, টাইকোডার্মা দিছিলাম এক কেজি, হ্যাঁ এক কেজি এক কেজি।
আর কিছু? ট্রাইকোডার্মা দিয়েছেন এক কেজি। এটা দেওয়ার পরে তারপরে আপনি পলিথিন মালচিং
তারপরে তারপরেও প্রথম অবস্থায় যে জৈব সার গোবর, গোবর সারটা আমি প্রায় এখানে দুই এক টনের কম হবে না, আরো বেশি হবে। হ্যাঁ, চাষের সময় দেওয়া হয়েছে শুকনা গোবর।
যেটা শুকনো গোবর সেটা দিয়েছেন, তারপরে এটা রোপণ করেছেন।
জি জি,
এবং রোপণের ক্ষেত্রে আপনি দূরত্ব কতটুকু করে দিচ্ছেন?
আমি ইয়া প্রতিটা গাছ থেকে গাছ আঠারো ইঞ্চি দূরত্ব দিলাম।
গাছ থেকে গাছ আঠারো ইঞ্চি, সারি থেকে সারি সাতাশ ইঞ্চি, আর গাছ থেকে গাছ হচ্ছে আঠারো ইঞ্চি।
হ্যাঁ, আর সারি থেকে সারি সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি আঠারো ইঞ্চি। আর ড্রেন দিলাম দুই ফিট, দুই ফিট।
ড্রেন দিলেন দুই ফিট। তার মানে আপনি একসাথে দুইটা লাইন দিয়েছেন, তারপরে একটা ড্রেন, তারপর আবার দুইটা লাইন, তারপর আবার ড্রেন, এভাবে করছেন, তাই তো?
জি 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 জি।
এবং এখানে যখন আপনি মালচিং দিলেন, এই মালচিং দেওয়ার পরবর্তী থেকে আরো সার ব্যবহার করেছেন কিনা?
না না, মালচিং এর পরে আমি সার ব্যবহার করছি না, জৈব সার ওইটুকুই দেওয়া হয়েছে। আর ড্রেনে মাঝে মাঝে পানি দেওয়া, পানি দেওয়ার সময় এই জৈব সারটা দেই, কিন্তু ওই রাসায়নিক সারটা না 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 না, আমি ইউরিয়া সারটা, নেনো ইউরিয়া আছে আমার, ওইটা ফগারের সাথে হালকা মাঝে মাঝে এক মাস পর পর অল্প কিছু অল্প কিছু নেনো ইউরিয়া অল্প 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 অল্প।
জৈব সার, কিন্তু ইউরিয়া সার বলেন, ইউরিয়া সার কি দিচ্ছেন এখন পর্যন্ত? এক মাস পর পর ন্যানো ইউরিয়া দেন, স্প্রে করে স্প্রে করে দেন। আচ্ছা আচ্ছা, রোগ বালাইয়ের কথা যদি বলি তাহলে হচ্ছে যে কীটনাশক বা ছত্রাকনাশক এগুলো দিতে হয় কিনা?
হ্যাঁ, ছত্রাকনাশক দিতে হয়, এর মাঝে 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 কীটনাশক দিতে হয়। এক কীটনাশক বলতে যদি কোনো সমস্যা হয় তখন হালকা মানের কিছু কিছু
এই যাবত কতবার দিচ্ছেন আনুমানিক?
মাসে দুইবার তিনবার দিতে হয়।
এবং ছত্রাকনাশক
ছত্রাকনাশক প্রতি সপ্তাহে একবার দিতে হয়, ওই চেঞ্জ করে পরিমাণে খুব কম আর কি।
সপ্তাহে একবার করেছেন। এখানে আপনার গাছ কতগুলো আছে?
এগারোশো চল্লিশ টাকা গাছ আছে,
এগারোশো চল্লিশটা। আচ্ছা, আমরা চল্লিশটা বাদ দিলাম, এগারোশো গাছ ধরলাম। আহ তো প্রতিটা গাছে কয়টা করে ক্যাপসিকাম হবে?
একটা গাছে পাঁচটা ছয়টা, কোনোটাতে দুইটা তিনটাও আছে, পরিমাণে কম, তবে পাঁচটা ছয়টা বেশি এবারে পাঁচটা, পাঁচটা এবারে পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, আমরা এবার এবারে এবারে যদি চারটাও ধরি, পাঁচটা পাঁচটা আচ্ছা পাঁচটায় কতটুকু কত কেজি হবে?
হ্যাঁ, বর্তমানে এই পাঁচটায় এক কেজি ধরেন, এক কেজি, এক কেজি ধরেন,
এক কেজি, একটু বেশি হবে, এক কেজি আমরা ধরলাম। এক কেজি হলে মোটামুটি আপনার এগারোশো কাছে এগারোশো কেজি, মানে এক টনের উপরে।
এগারোশো এক।
আচ্ছা এক টন ধরলাম, এক টন আপনি যদি তিনশো পঞ্চাশ টাকা বললেন তাই তো, তিনশো পঞ্চাশ টাকা করে বেচেন তাহলে কিন্তু সাড়ে তিন লাখ টাকা বিক্রি হবে মাত্র দশ শতক জমিতে, যেটা কিন্তু
জি জি জি। এর মধ্যে এর মধ্যে একটু ইয়ে আছে যে যেগুলি যেমন ছোট আছে, এই যে এই সাইজটা আছে, যেমন এই যে ছোট ছোটটা আছে সেটা একটু দাম কম হবে, হয়তো পঞ্চাশ টাকা বা একশো টাকায় কেজিতে কম হলো।
একশো টাকায় কম হলো।
গড়ে গড়ে আমি তিনশো টাকা ধরতে পারি,
তার হ্যাঁ গড়ে যদি আমরা তিনশো টাকা ধরি, তারপর তিন লাখ টাকা দশ শতকে, এক মাত্র চার মাসে।
তিন লক্ষ টাকা। জি জি,
এটা তো একটা হিউজ ব্যাপার।
চার মাসে। জি জি,
আপনি বাইরে মাঠে যে কোনো ফসল করে কি এটাকে আনা সম্ভব?
না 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 না।
কখনোই সম্ভব নয়। আপনার বাইরে দেখা যাবে যে পাঁচ ছয় বিঘা জমিতে যা করবে, এখানে দশ শতকে আপনাকে ছেটে দিচ্ছে। তো এখানে যদি আপনি নিয়মিত একটু শ্রম দেন তাহলে কিন্তু হয়ে যাবে।
তবে এই যে এই ফসলের পিছনে, এই সৌন্দর্যের পিছনে সবচেয়ে বড় আশীর্বাদ, টেকনিক যাই বলেন সব হচ্ছে পলিনেট হাউস।
আচ্ছা আচ্ছা, কারণটা কি?
কারণটা হইলো যে এই যে এত কড়া রৌদ্র, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকেও, কিন্তু ভিতরে কিন্তু আমাদের চব্বিশ ছাব্বিশের বেশি নাই, চব্বিশ ডিগ্রির বেশি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে তাপমাত্রা একটু কম আছে। আচ্ছা,
ওই যে শেড নেট দেওয়া আছে, পলি নেট হাউস আছে, যে কারণে। এরপর ডিপ ইরিগেশনের মাধ্যমে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় পানি দেওয়া যেতেছে,
আমরা তো আচ্ছা,
ফগারের মাধ্যমে উপরের পানি দিয়ে গাছগুলির স্প্রে করা যাইতেছে, বাতাসের আর্দ্রতা বাড়ানো যাইতেছে, যে কারণে এর তাপমাত্রাটা কম নিয়ন্ত্রণে রাখা যাইতেছে। আবার শীতের মধ্যে দেখা গেছে যে আমি যখন আমার জানালাগুলি বন্ধ রাখছি তখন কিন্তু তাপমাত্রা আবার বাড়ছে, হ্যাঁ ভিতরে তাপমাত্রা বাড়ছে, যে কারণে গাছের উপযোগী তাপমাত্রা এখানে করা যায়।
ভিতরে তাপমাত্রা বেশি। ইখলাস ভাই, আমরা আরেকটা জিনিস দেখলাম যে আপনি তো বাইরেও এই গাছের কিছু করছেন, তাই বাইরের আর ভেতরের পার্থক্যটা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাহিরে কিছু করলাম, ভিতরে কিছু করলাম, কারণ যদি কাছাকাছি ফলনও যদি বাহিরে হয় তাইলে তো আমার পলিনেট হাউসে অনেক খরচ বেশি, তাইলে আমি চেষ্টা করতাম আর কি বাহিরেই করার।
আচ্ছা,
হ্যাঁ, আমি এইবার আমি যা দেখলাম যে এই কোম্পানি এই কোম্পানি যদি আমি বাহিরে করি এবং যত্ন নেই, পলিনেট হাউস নাও করি, যদি আমি শেড নেট দেই, তারপরেও এটার এইটটি পার্সেন্ট কাছাকাছি যাবে।
আপনার অভিজ্ঞতা কি? Eighty percent. আগামীতে আপনার এই ক্যাপসিকাম নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বাহিরে বেশি করবো, বাহিরে বাহিরে বেশি করবো।
বাইরেও আর করবেন?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে তো করবোই, বাহিরে বেশি করবো।
মানুষের আগ্রহ আসলে কেমন দেখছেন যে এই যে আপনি নতুন একটা জিনিস করছেন, এটা দেখে মানুষের আগ্রহ আছে, মানুষও কি এটা চাষ করতে যাচ্ছে?
অনেক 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 আগ্রহ। হ্যাঁ হ্যাঁ, প্রথম অবস্থায় অবশ্য একটু বিপদে ছিলাম, যে সময় আমি কাস্টমার খুঁজে পাই নাই, ওই সময় মানুষ অনেক অনেক ঠাট্টা করছে। কিন্তু এখন যখন মানে আমার বাজারে নিতে হয় না, আমি বাড়িতে বসে বিক্রি করতে পারি, ফোনে বিক্রি করতে পারি, আমি অনেক দূরেও বিক্রি করি, যেমন ভৈরবে, আশুগঞ্জে, মনোহরদি, এখান থেকে ফোনে ফোনে বলে।
আচ্ছা, এখান এখান থেকে এবং ভালো বাজার মূল্য পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের অনেক শিক্ষিত তরুণ যুবক আছে যারা নতুন কৃষিতে আসছে, তাদের ব্যাপারে আপনার বার্তা কি?
তাদের ব্যাপারে আমার বার্তা হইলো যে সর্বপ্রথম কৃষি সম্পর্কে তার জানতে হবে।
সর্বপ্রথম কৃষি সম্পর্কে জানতে হবে, কৃষি সম্পর্কে বহুত লেখাপড়া করতে হবে। লেখাপড়া করার পরে প্র্যাকটিক্যালে যেতে হবে, তারপরে তার নামতে হবে, এর আগে নামা সম্ভব না।
মানে প্রথমে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, তারপরে
পরে হ্যাঁ, পরে যেমন আমার মতো যারা কৃষি কাজ করে তাদের সাথে সময় দিতে হবে, তারা কিভাবে কাজ করে ওইটা প্র্যাকটিক্যালে দেখতে হবে।
তার মানে হচ্ছে যে কৃষিটা আসলে কিন্তু বিজনেস না যে আপনি রাতারাতি বড় লোক হয়ে যাবেন, এটা তো আপনার সাধনার একটা ব্যাপার, এখানে লেগে থাকতে হবে, তখনই আপনি লাভবান হবেন, তাই না?
না না, জি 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 জি
আচ্ছা, এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনি কোনো সহায়তা বা পরামর্শ পান কিনা?
সার্বক্ষণিক সহযোগিতা পাই, সহযোগিতা, সহায়তা, পরামর্শ সার্বক্ষণিক।
কৃষি তারা আসে, মাঠে আসে, এখানে আসে, আপনাকে বিভিন্নভাবে পরামর্শ দেয়।
হ্যাঁ হ্যাঁ, রাত দিন সব সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বক্ষণ সর্বক্ষণ ওনাদের।
Okay, thank you. Eklasuddin ভাই এই দশ শতক জমিতে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার ক্যাপসিকাম বিক্রি করবেন বলে আশা করছেন এবং বর্তমান যে বাজার মূল্য আছে এই বাজার মূল্য যদি আগামী দশ থেকে পনেরো দিন থাকে আশা করা যায় যে তিনি সেটি সেটি সফল হবেন। আমাদের অনেক তরুণ কৃষি উদ্যোক্তা আছেন, তারা কিন্তু তাড়াহুড়া করে কৃষিতে প্রবেশ করেন। তাদের প্রতি অনুরোধ যে অবশ্যই যখন কৃষিতে প্রবেশ করবেন আগে কৃষিটাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপরে কৃষিতে প্রবেশ করবেন। এবং সর্বোপরি আমাদের যারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, উপজেলা কৃষি অফিসার মহোদয় আছে, তাদের সাথে যোগাযোগ করে ওই এলাকার উপযোগিতা যাচাই করে তারপরে সিদ্ধান্ত নেবেন যে কোন সবজিটি করলে বা কোন সময় করলে আপনি লাভবান হতে পারবেন। তাহলে কিন্তু আপনি যেমন লাভবান হবেন, পাশাপাশি সমৃদ্ধ হবে আমাদের এই বাংলাদেশ। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোন আয়োজনে।